আসছে একুশে জুলাই, আর এই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করে তৃণমূল কংগ্রেস। কলকাতার ধর্মতলায় অনুষ্ঠিত হবে শহীদ দিবসের সমাবেশ। তার আগে জেলায় জেলায় চলছে তৃণমূলের মাদার ও বিভিন্ন শাখা সংগঠনের প্রস্তুতি। সেই আবহে রবিবার উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট দিব্যাঙ্গ কমিউনিটি সেলের উদ্যোগে আসন্ন শহীদ দিবস উপলক্ষে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। রায়গঞ্জের সুপার মার্কেটে অবস্থিত জেলা তৃণমূল কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই সভা। উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট দিব্যাঙ্গ কমিউনিটি সেলের সভাপতি গৌর সরকার, জেলা যুব তৃণমূলের সভাপতি কৌশিক গুণ, জেলা তৃণমূল মুখপাত্র সন্দীপ বিশ্বাস, দিব্যাঙ্গ কমিউনিটি সেলের সহসভাপতি রাগিব আলী মিনাত সহ অনেকেই। শহীদ দিবসের অনুষ্ঠানে সকলেই যাতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন সেই বার্তা দেওয়া হয় এই দিনের সভা থেকে।
আজকে আমরা একুশে জুলাই উপলক্ষে যে প্রস্তুতি সভা প্রতিবন্ধী ভাই বোনদেরকে নিয়ে এক মানে সমন্বয় করে ঐক্যবদ্ধ করে যাতে আমরা ধর্মতলায় যেতে পারি, তার একটা প্রস্তুতি বর্ধিত সভা আমরা করছি একুশে জুলাই উপলক্ষে।
না একুশে জুলাই। আচ্ছা, আপনাদের দাবি দেওয়া কি?
আমাদের এই এখান থেকে যে আমরা খুব গর্বিত বোধ করছি যে পশ্চিমবঙ্গের প্রথম কোনো তৃণমূল কংগ্রেস দল যারা আমাদের এই স্বীকৃতি দিয়েছে রাজনীতিতে সরাসরিভাবে আসার জন্য, এই জন্য আমরা খুব খুশি। আমরা এই একতা সমন্বয় রেখে যাতে প্রতিবন্ধীদের সার্বিক উন্নয়নের দিকটা যাতে এতদিন চৌত্রিশ বছরের জামানা থেকে আমরা পিছিয়ে ছিলাম, হয়তো এইটা আমাদের সার্বিক স্বাভাবিকভাবে আমরা এগিয়ে যেতে পারবো, এটা আমরা আশা রাখছি। আমরা ধন্যবাদ জানাই মাটি মানুষ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আমাদের জেলা নেতৃত্ববৃন্দ কানাই কাকুকে, এই এই ওনাদের ঐকান্তিক প্রচেষ্টার জন্যই আজকে কিন্তু আমরা বিশেষ করে আর এগিয়ে যেতে পারবো, এটা আমাদের কাছে এক দাবি, মানে আমাদের কাছে এটা আমাদের মানে জয় মনে করছি আমরা।
ভারতবর্ষ স্বাধীনতার পরে এটা মনে হয় প্রথম রাজনৈতিক দল শাসক দল হিসাবে দিব্যাঙ্গদের যে স্বীকৃতি দিল, তার জন্য আমরা মমতা ব্যানার্জিকে এবং আমাদের জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাইয়ের যে আবেগ মানুষের মধ্যে, আমাদের যত আমরা তৃণমূল কর্মী আছি, তৃণমূল কর্মীদের কাছে একুশে জুলাই একটা বড় আবেগ। এই একুশে জুলাইয়ের কথা শুনলেই মনে হয় গা শিউরে ওঠে। এতদিনে আমরা কখনোই দিব্যাঙ্গ ভাই বোনেদের এবং বন্ধুদের সবাইকে নিয়ে একুশে জুলাই উপস্থিত হতে পারিনি। এটা আমাদের প্রথম পদক্ষেপ এবং আমরা সেজন্য আজকে প্রস্তুতি সভা করেছি যে যিনারা মোটামুটি যেতে পারবে এবং যিনারা দিব্যাঙ্গ আছেন তিনাদের পরিবারের এক দুজন করে হলেও আমরা চেষ্টা করছি নিয়ে যাওয়ার। একুশে জুলাই মমতা ব্যানার্জির আবেগকে রক্ষা করার জন্য তৃণমূল সরকারের হয়ে আমরা কাজ করছি এবং ভবিষ্যতেও করব।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
পাহাড় থেকে জঙ্গল, তরাই থেকে ডুয়ার্স, দক্ষিণ থেকে উত্তর,
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা উত্তরবঙ্গ।
শিকড়কে আগলে বদল আনবো আমরা।
কবে হবে এই বদল?
বদল কি চান আপনিও?
আমি দিব্যেন্দু সিনহা, জলপাইগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সুস্মিতা সেনগুপ্ত, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সৃঞ্জয় দাস, ডুয়ার্স থেকে থাকছি এই বদলের দিনে।
আমি পাপড়ি ভৌমিক, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে। কবে হবে বদল জানতে চোখ রাখুন Rctv সংবাদে।